গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের কামচে গ্রামে। জানা গেছে, ওই গ্রামের বাসিন্দা স্বপন সামন্ত, বয়স 65 বছর। পরিবার সূত্রে জানা গেছে, স্বপন বাবুর ব্রেন স্ট্রোক হয়েছিল। তারপর থেকে মানসিক অবসাদে ভুগছিলেন। গত কয়েকদিন আগে গলায় ফাঁস লাগিয়ে ঝুলতে থাকে। তারপর পরিবারের সদস্যরা চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। চিকিৎসা চলাকালীন গতকাল মঙ্গলবার তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে আর কি জানাচ্ছেন, বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha.
যিনি মারা গেছেন ওনার নামটা কি?
স্বপন সাঁতরা।
বয়সটা কীরকম হবে?
60।
এদিকে তাকিয়ে বল, ক্যামেরার দিকে।
বাড়িটা কোথায়?
গোঘাট কামচে।
কি হয়েছিল ঘটনাটা?
ওনার তিনবার ব্রেন স্ট্রোক হয়েছিল। হয়ে যাওয়ার পরেতে ঠিক থাকতে পারে না, মাথাটায় গন্ডগোল করছিল, গলায় দড়ি দিয়ে দিয়েছিল।
কবে গলা দিয়ে দিয়েছিল?
5 তারিখে ইংরাজি।
তারপরে কি করলে?
কালকে মারা গেছে।
কোথায় ছিল ভর্তি?
আইসিইউতে ছিল।
আরামবাগ?
আরামবাগে সুপার আইসিইউতে।
আচ্ছা, আজকে কোথায় এসেছেন?
কালকে পেপার সব রেডি হয়ে গেছে। এখনও আমাদের ইয়ে ছাড়ে না, লাশ ছাড়ে না, এখন পর্যন্ত ছাড়ে না লাশ।
আচ্ছা, আপনার নাম?
রণজিৎ সাঁতরা।
আপনি কে হন?
আমি ওর ছেলে হই।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.